আমি হাঁসের মাংস কিভাবে রান্না করি, হাঁসের মাংসে কি মশলা দিই, যারাই আমার হাতের রান্না খেয়েছে তারাই আমাকে এই প্রশ্নটা করেছে। তো আজকে এই ভিডিওতে সব প্রশ্নের উত্তর দিব। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি হাঁসের মাংস রান্না করব। এই জন্য হাঁসগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর হাঁস ধোয়ার ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, অবশ্যই একটু কুসুম গরম পানি দিয়ে হাঁস ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু হাঁসের ভিতরে যে হাঁসের একটা এক্সট্রা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো সেটাও বলে দিলাম। এখন আমি হাঁসে যত রকমের মশলা আছে, মানে পেঁয়াজ, রসুন, আদা, গুঁড়ো মশলা, হলুদ সব কিছুই দিয়ে দিলাম, মানে যা যা মশলা লাগে আর কি। আসলে আমি আমার মতো করে রান্না করি, আমি খুব ভালো একজন যে শেফ তাও কিন্তু না, নিজের মতো মন মতো করে রান্না করি এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই খেয়ে অনেক পছন্দ করে। তো সবগুলো মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখানে সব কাঁচা যে বাটা মশলা আমি একদম ইনস্ট্যান্ট বেটে নিয়েছি, রসুন, আদা, পেঁয়াজও কেটে নিয়েছি, মানে সব একদম ইনস্ট্যান্ট করে নিয়েছি, আগে থেকে কোনো কিছু বাটা ছিল না। তো সবগুলো মেখে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এখানে কোনো রকমের পানি দেই নেই, একটু ঢাকনা দিয়ে নিয়েছিলাম। হাঁসের মাংস থেকে যে পানিটা বের হয়ে গেছিলো সেটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে একটু আমি কষিয়ে নিব, হালকা কষিয়ে নিব, বেশি কষাবো না। একটু লেগে লেগে আসলে তারপরে আমি এখানে পানি দিয়ে দিব হাঁসের মাংস সেদ্ধ করার জন্যে। আসলে হাঁসের মাংস সেদ্ধ করার একটু সময় লাগে, যেহেতু শক্ত থাকে, তো আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্যে। তারপরে পানিটা শুকিয়ে আসলে একদম পানি সব পানিটা শুকিয়ে নিয়েছি, তরকারিটা বসে গেছে। তো এই পর্যায়ে আমি একটু হালকা পানি দিয়ে নিব, দেওয়ার পরে তরকারিটা যেহেতু বসে গেছে কষিয়ে নেব। হাঁসের মাংস যত বেশি কষাবেন তত বেশি স্বাদ হবে। এটা কিন্তু হাঁসের মাংসের একটা মানে রান্নার টিপস। তো আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁসের মাংসটাকে কষিয়ে নিয়েছি, একদম কালো কালো একটা ভাব চলে আসছে। তো তারপরে এখন কষানো শেষ, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হাঁসের মাংসের যে বাজারে মশলাটা কিনতে পাওয়া যায় সেটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে আমি আমার হাতে তৈরি একটা মশলা দিই, যেটা হচ্ছে আমি সব রকমের মাংসে ব্যবহার করি, যার জন্য আপনি আজকে যদি কোনো মাংস খান দুই দিন পর্যন্ত আপনার হাতে সেন্ট হবে এই মশলাটা মাংসে ব্যবহার করলে। তো আমি এখানে শাহি জিরা, তারপরে ধনিয়া আর হচ্ছে পাঁচফোড়ন সবগুলো সমপরিমাণে নিয়ে একটু হালকা টেলে নিয়ে শুকনো গুঁড়া করে নিয়েছি। সেই মশলাটাই আমি এখানে ব্যবহার করি যে কোনো মাংসে। খুব সুন্দর ফ্লেভার আর সেন্ট হয়ে থাকে, খেতেও বেশি ভালো লাগে।
তো এই যে সব কিছু দেওয়া শেষ, আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। হাঁসের মাংসে একটু ঝোল বেশি হলেই ভালো লাগে। তারপরে ঢাকনা দিয়ে পানিটাকে জাস্ট একটু উতলিয়ে নিয়েছি, বেশি ক্ষণ জাল করে নেই। তো এই যে হাঁসের মাংস রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।